হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো সকালবেলা উঠেই কাজ আরম্ভ হয়ে গেছে। মেয়েকে টিফিন করে মেয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, আর ছোট ছোট মেয়েটাকেও খাওয়া দাওয়া করে পড়তে বসিয়ে দিয়ে এসেছি। আর নিচে তলাতে মা এখন সবজি কেটে দিচ্ছে। মাকে বললাম তুমি সবজিটা কাটো, আমি একটু ছাদ থেকে ঘুরে আসি। শখ করে যখন গাছ লাগিয়েছি, গাছগুলোকে তো পরিচর্যা করতে হবে, তাই একটু জল দিয়ে নিলাম গাছগুলোকে। আর মা সকালবেলাতে দোতলাতে যখন ঠাকুর পুজো করতে এসেছিলো, তো জামা কাপড়গুলো সমস্ত কিছু মিলে দিয়ে গেছে, সেইগুলোও সব শুকিয়ে গেছে, সেইগুলোকে সব তুলে নিয়ে যাব। কাজের তো আর শেষ নেই, করতে পারলেই হচ্ছে। তো চলো আজকে আবার রান্না বান্না সেরকম কিছু চাপ নেই। মা বলেছে যে বাবা পুঁই কুমড়োর তরকারি খেতে চেয়েছে, তো পুঁই কুমড়ো তরকারি করতে গেলে তো সেরকম কিছু চাপ নেই, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই রান্নাগুলো খেতে খুব ভালো হয়। বাবা বলবে মাছ মাংস ডিম সবাই তো রান্না করতে পারে, এই পুরনো ধরনের রান্নাগুলো করো, পুঁই কুমড়োর তরকারি, বাবার পছন্দ বড়ি পেঁয়াজ ঝাল, আলুর ঝাল, তারপর চচ্চড়ি, এই শীতকালে কপির ডাঁট, ফুলকপির ডাঁট, বাঁধাকপির ডাঁটের বেগুন দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি, এই রান্নাগুলো আমার বাবা খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, ছাদ থেকে সব কিছু কাজ করে মা সবজি কেটে তো রেখেই দিয়েছে, সেইগুলোকে এবার রান্না বসিয়ে নেব। তো আজকে চলো তোমাদের সঙ্গে পুঁই কুমড়োর তরকারিটা কীভাবে বানাই শেয়ার করছি। তো তেল দিয়ে দিলাম সর্ষে, এর মধ্যে গোটা জিরে বা পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, যেরকম ফোড়ন, তার মধ্যে আলুগুলোকে ছেড়ে দিতে হবে। এবার আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে কুমড়োগুলোকে দিতে হবে। আর এই কুমড়োটাও ভালো করে ভাজতে হবে। জানো এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না। এই পুঁই দেওয়ার পরই কুমড়ো থেকে অনেকটা জল বেরোবে, পুঁই থেকে জল বেরোবে, এই জলেতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তো পুঁইটা ভালো করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে একটু টমেটোও দিয়ে দিয়েছি, আর এই পালং পুঁই শাকটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। জানো এই পুঁইগুলো আমাদের গাছে হয়েছিল, তো দেখলাম অনেক দিন খাওয়া হয়নি, এইগুলো দিয়েই করে দেওয়া হোক। আর এর মধ্যে আবার পুঁইয়ের বীজও ভালো হচ্ছে, খেতে ভালোই লাগবে। তো এই দিয়ে দিলাম পুঁইটা ভালো করে নাড়াচাড়া করে, এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, মিষ্টি আর হলুদ, ব্যাস, আর কোনো মশলা পড়বে না। আর এটার একটা খাওয়ার একটা টেস্ট হচ্ছে এর মধ্যে ভাজা জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এই তিনটে ভালো করে কাঠখোলায় নেড়ে মশলাটা গুঁড়িয়ে নিয়ে লাস্টে মিশিয়ে দিলেই হলো। তো এটা না দিলে এই তরকারিটার টেস্টটাই বোঝা যাবে না। আর আমি একটু অল্প করে মিষ্টিও দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর ওই ভাজা মশলাটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে লাস্টে, তাহলেই এই কুমড়োটার রেসিপি হয়ে যাবে। তো এই রেসিপিটা কেমন লাগলো বলো, টাটা।